বুঝছো বন্ধু, একদিন রাত পোহাইলে দেখবা তুমি নাই, পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছো। পৃথিবীর তখন আলো ফুটবে, চাঁদও উঠবে, সিএনজিও চলবে, অটোও চলবে, দোকানপাট সবই চলবে। এই পৃথিবীর হই হুল্লুর হুলুস্থুল ব্যস্ততা, ধোকাবাজ এই দুনিয়া, কেউ থামবে না, শুধু তোমারে কবরে পাঠায়। ধোকাবাজ এই দুনিয়া, এই দুনিয়া প্রতারক, এই দুনিয়া কেউ থামে না। সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলেও পিছনের সিএনজি থামে না, ছাড়ি দিয়ে যায় না। সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না, ছাড়ি দিয়ে যায়। স্বার্থপর এই দুনিয়া কেউ থামে না। হ্যাঁ, বাপরে দাফন কইরা এই সন্তান, এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিনকেই ভাত খায়, তাই না? পেট ভইরা খায়, লগের ঘরের থেকে আর আইন্দা আনছে, এরা ঠিকই পেট ভরে খায়। তোরা না কাঁদলো বিকালে, ওরা না দুপুরে কাঁদলো, কোন ভাত খায় খা। স্বার্থপর, কেউ থামে না দুনিয়া। আলো বাতাস সব চলে, তুমি বন্ধু থাকবে। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলছে, বান্দা আখিরাত ভুলে গেলা, দুনিয়ায় ডুবে গেলা, তবে মনে রেখো হাত্তা যুরতুমুল মাকাবির, এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে যাবে। হ্যাঁ, কই পৌঁছে যাইবা? তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া? হ্যাঁ। কাল্লা সাউফা তালামুন। আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝাই দেব বান্দা আমার নাফরমানির শাস্তি কেমন। সুম্মা কাল্লা সাউফা তালামুন। আবার নাফরমান হাসরের ময়দানে আসলে আমি আবার বুঝাই দেব আমার অবাধ্যতার শাস্তিটা কি। একবার বুঝাবো কবরে। তাফসীরের মধ্যে আছে কাল্লা সাউফা তালামুনা ফিল কবরি সুম্মা কাল্লা সাউফা তালামুনা ফিল আখিরা। আল্লাহ বলে একবার কবরে বুঝাইব আমারে ত্যাগ করা, আমার নাফরমানি, আমারে সেজদা না করার শাস্তিটা কি, কবরেই টের পাইবা।
যারা রমজানের শুরু দিয়া আট দিন দশ দিন তারাবি পড়লেন, পরের বিশ দিন তারাবি পড়লেন না, পনেরো দিন তারাবি পড়লেন না, কেন পড়লেন? প্রথম দশ দিন কেন পড়লেন, পরের দশ দিন কেন ছেড়ে দিলেন? প্রথম দশ দিন কাকে মহব্বত করে তারাবি পড়লেন, শেষের পনেরো দিন কারের শত্রুতা করে ছেড়ে দিলেন?
কারে শত্রুতা করে ছেড়ে দিলেন? বলেন ইনসাফ করে বলেন। তাহলে এইটা আল্লাহ তাআলা বলছেন পুরা মাস পূর্ণ করো, বন্দিগিটা পূর্ণ করো, সংখ্যাটা পূর্ণ করো, মাসটা পুরা করো। আপনি নিজের মতো করে এটার মধ্যে নিজে সাজায় নিলেন, নিজে সাজায় নিলেন। সাতাশতম রাত্রি বেজর রাত্রি, এই রাত্রিতে সর্বোচ্চ গুরুত্ব দিয়া শবে কদরের জন্য দোয়া কান্নাকাটি করলেন। তো একুশতম রাত্রি, তেইশতম রাত্রি, পঁচিশতম রাত্রি, উনত্রিশতম রাত্রি, এই চারটি বেজর রাত্রিতেও শবে কদরের তালাশে ইবাদত করার কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিনা বলেন? বলেন ওলামায়ে কেরাম বলেন, বলছেন কিনা? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসেও তো ফিক্সড করে সাতাইশতম রাত্রিকে চূড়ান্ত করে নাই। তিনি তো বলছেন বেজর রাত্রিগুলোতে কি করতে শেষ দশকের, তাইলে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ পাঁচটাই সম্ভাবনা সমান সমান। সাতাশতম রাত্রিতে একশো পার্সেন্ট আর পঁচিশতম রাত্রিতে ফিফটি পার্সেন্ট। কথা বলেন না কেন? উনত্রিশতম রাত্রিতে ফিফটি পার্সেন্ট, তেইশতম রাত্রিতে সিক্সটি পার্সেন্ট, সমান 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 সমান। তাইলে আমরা আমরা যারা সাতাশতম রাত্রি শুধু ইবাদত করলাম, তো উনত্রিশতম রাত্রিতে ইবাদত করলাম না কেন? পঁচিশতম রাত্রি করলাম না কেন? আমাদের নিজেদের বুঝ। আমরা আমাদের সিদ্ধান্ত হলো এরকম যে আল্লাহ এবং নবী যা দিছে হুজুর এটি দেন, আমারতে দেন, দিয়া এবার আমার যে দূর যেমন সুবিধা আমি এটি করি। এই বোঝেন না, আমি নিলাম ঠিক আছে, আপনারা যেটি যেটি কইন না কোরআন হাদিসে আছে এটি বলেন, আপনাগুলি আপনারা বলে দেন। এবার বাবুরে আমার যেটা যেমনি ভাল লাগে এটা আমি পরে সেটিং করে নিই, আমি নিজে সেটিং করে নিছে।